প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ বাচ্চাগুলার বয়স 30 দিন। 30 দিন বয়সে বাচ্চা কেমন হওয়া উচিত, কেমন হলে ভালো। আর বিশেষ করে আমার এরকম ধারাবাহিক ভিডিও বানানোর কারণ হচ্ছে যে প্রতি ফ্লকে ফ্লকে তো আমরা মুরগি নেই, তারপর মুরগি নিয়ে আমরা ভাবি যে বাচ্চাগুলা কতটুকু বড় হয়েছে। আমার নিজের ক্ষেত্রেই আমি চিন্তা করি যে আগের বাচ্চাগুলা হয়তো ভালো ছিল, তো এটা যদি আমার ভিডিও আকারে থাকে তাহলে সব সময় দেখতে পারবো, আমি নিজেও দেখতে পারবো যে আমার আগের বাচ্চাগুলা কেমন ছিল। এই বিষয়গুলো মাথায় রেখে আমি এরকম ভিডিও তৈরি করতেছি। আপনাদের উপকার হবে। আপনাদের যাদের বাচ্চা আছে, এই বাচ্চাগুলোর বয়স আজকে 30 দিন, 30 দিনের বাচ্চা কেমন হলো আপনারা দেখে নিতে পারলেন। আমি একটু লং টাইম বাচ্চাগুলারে A to Z ভাবে দেখাই খামারের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে। কারণটা হলো সবাই দেখলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন বাচ্চাগুলা কীরকম আর কোন কোম্পানির বাচ্চা আপনাদের হেল্প হবে। কারণ যারা প্রকৃত খামারি তারা বাচ্চা দেখলেই বলতে পারবে কোন বাচ্চা ভালো। তো এই বাচ্চাগুলার বয়স 30 দিন। 30 দিন বয়সে আমি একটা নাপ দিব এবং কত বস্তা খাবার খেলো। এসবিআর একটা কথা আছে না যে বাচ্চা যদি ভালো না হয় লাভ করতে পারবেন না। তো এই কথাটার মধ্যে এই বাচ্চাগুলার মিল পাওয়া যাচ্ছে, কারণ এগুলা ছোট বড় খুবই কম হয়েছে। এবং এফসিআর যখন আমি দেখলাম এফসিআরটা অনেক ভালো আসছে। 24 বস্তা খাবারে ওর এফসিআরটা 25 প্লাস হবে আর কি, এফসিআরটা যে আসছে। আর ওইখানে 2000 বাচ্চা, 2000 বাচ্চার এফসিআর আর বাচ্চাগুলা যে তিতাস কোম্পানির বাচ্চা, আগেও আমি ভিডিও দেওয়া হয়েছে। তো আলহামদুলিল্লাহ বাচ্চাগুলা অনেক ভালো, অনেক ভালো। আমার খামারের বাচ্চাগুলা অনেক ছোট বড় হয়েছে। তো এই অনুযায়ী এখানে বাচ্চা সবই এক সাইজ। এক সাইজ বলতে গেলে মুরগিগুলা তো একটু ছোট থাকবে, এটা ঘাবড়াবার কিছু নাই। তো মোরগগুলা আলহামদুলিল্লাহ খুবই ভালো। আর এই জন্যেই আমি এই ভিডিওটা একটু লম্বাভাবে আপনাদের বাচ্চাগুলা দেখাচ্ছি ভালো করে। আর এখন নেপে দেখাচ্ছি কতটুকু ওজন আসলো। এখানে 4টা বাচ্চা তো 1730 গ্রাম, পাঁচটা বাচ্চা 1730 গ্রাম। আরও সামনে এখানে দুইটা বাচ্চা 690। তো এভারেজ যদি ধরা হয় তাহলে 340-45 গ্রাম হয় আর কি। এখানে মোটামুটি এভারেজ মানের একটা বাচ্চা 350 গ্রাম ছিল, আবার দুইটা বাচ্চা 690 গ্রাম আবার এগেন। তো এই ধারাবাহিকতায় তিনটা বাচ্চা 1050 গ্রাম, চারটা বাচ্চা 1420 গ্রাম, এগুলা সবই একই সাইজ প্রায়। তো এখানে পাঁচটা বাচ্চা আছে 1800 গ্রাম, এখানে দুইটা বাচ্চা 690 গ্রাম। তো দেখা যাচ্ছে যে চারটা বাচ্চা 1400 গ্রাম।
এখানে 5টা বাচ্চা এখন পর্যন্ত ওর খামারে দেখা যাচ্ছে যে একটা বাচ্চা 350 গ্রাম ওভার হয়েছে। টোটাল 24 বস্তা খাবার খাইছে এখন পর্যন্ত খামারে, এবং ওজন আসছে 1950টা মুরগি আছে এখনো খামারে। 40 পিসের মতো মারা গেছে, আর 10 পিস এদিক সেদিক ধরা যায়। তো 1950 পিস যদি 24 বস্তা দিয়ে ইয়া করা হয় তাহলে 24 বস্তা খাবার খাইছে, এবং 24 FCR যদি ধরি আমি তাহলে 576 কেজি হয় টোটাল ওজন 1950 পিস বাচ্চা। তো দেখা যাচ্ছে 295 গ্রাম, মানে 300 গ্রাম। তো 300 গ্রাম হলে অ্যাভারেজ কিছু মুরগি দেখতেছিলাম যে 350 গ্রাম, তো মুরগিগুলা সাইজ প্রায় একই রকম। তো 320 গ্রাম এরকম অ্যাভারেজ হবে আর কি, যদি 10টা একসাথে মাপ করা হয়। আমি তো স্কেলে দেখাইছি, আপনারা ইয়া দিয়ে নিয়েন। 320-এর উপরে আছে আমি দেখছি, 5টা 7টা মুরগি একসাথে নাপ দিয়ে। তো 25 FCR আলহামদুলিল্লাহ ভালো, 25 থেকে ওভার হতে পারে। তো বাচ্চাগুলা ভালো। আর এইগুলা মূলত ফ্লোর না, মাটিতে তুষ দিয়ে বাচ্চাগুলা পালা হইতেছে। ফ্লোর থেকে মাটি এবং বালু অধিক ভালো, কেননা ফ্লোরে গ্যাস হয়, লিটার যখন ভালো করে শুকাইতে পারে না, কিন্তু বালু আর মাটিতে গ্যাস হয় না, লিটার ভালোভাবে শুকিয়ে যায়। এই জন্যে বালুতে মুরগি পালা ট্রাই করবেন, অবশ্য ভালো রেজাল্ট পাবেন। ধন্যবাদ সবাইকে।